Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বর্তমানে সাধারণ মানুষ শুধু আমাদের ভারতবর্ষে নয়, সারা বিশ্বে যারা প্লেনে যাতায়াত করেন, কাজকর্ম করেন দেশ বিদেশ জুড়ে, তারা কিন্তু প্লেনে পা দিতে ভয় পাচ্ছে। কারণ এ মাসে বারো তারিখে যেভাবে আহমেদাবাদের এয়ার ইন্ডিয়ার একটা প্লেন ভেঙে সমস্ত যাত্রী একজন ছাড়া জ্বলে পুড়ে কাঠকয়লা হয়ে গেছে, এখনও ভয় কিন্তু তাড়া করে বেড়াচ্ছে। এবার এয়ার ইন্ডিয়ার বিমানে ফের প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়ল। কোথায় না সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাইগামী একটি এয়ার ইন্ডিয়ার বিমানের বাঁদিকের ইঞ্জিনে যান্ত্রিক গোলযোগ ধরা পড়েছে। আপাতত কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে রয়েছে বিমানটি, যাত্রীদের বিমান থেকে নামিয়ে আনা হয়েছে। এয়ার ইন্ডিয়া এআই একশো আশি বিমানটি আমেরিকার সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাইয়ে যাওয়ার কথা ছিল। সোমবার রাত পৌনে একটা নাগাদ দমদমের নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় এয়ার ইন্ডিয়ার এই বিমানটি। বোয়িং সাতশো সাতাত্তর দুশো এলআর বিমানটি কলকাতা বিমানবন্দরে সময় মতোই অবতরণ করেছিল, কিন্তু কিন্তু কলকাতা থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে দেরি হতে থাকে। কলকাতা থেকে রাত দুটোর সময় বিমানটির মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরেও বিমানটি রওনা হয়নি। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বিমানটিতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। বিমানের বাঁদিকের ইঞ্জিনে কিছু প্রযুক্তিগত সমস্যার কারণে এখনও তা আটকে আছে বলে জানিয়েছে পিটিআই। শেষে ভোর পাঁচটা কুড়ি মিনিট নাগাদ সকল যাত্রীকে বিমান থেকে নামিয়ে দেওয়ার কথা বলা হয় এবং নামিয়ে দেওয়া হয়। এআই একশো আশির পাইলট ঘোষণা করেন, বিমানের সুরক্ষাজনিত কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যাত্রীদের বিমান থেকে নামানোর পর এয়ার ইন্ডিয়া ওই বিমানটিকে দমদম বিমানবন্দরের টারম্যাকে নিয়ে যায়। আপাতত সেখানে রাখা আছে বিমানটি। বিমানবন্দরে উড়ান সংস্থার কর্মীরা বা গ্রাউন্ড স্টাফ যাদের বলা হয়, ইঞ্জিনের সমস্যাটি খতিয়ে দেখছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।